বাতাসে শিউলির গন্ধ, কাশবনে হাওয়ার দোলা এবং নীল আকাশে সাদা মেঘের ভেলা। প্রকৃতি যেন একেবারেই তার এই অপরূপ সৌন্দর্যতাকে দিয়ে বুঝিয়ে দিয়েছে শরৎ এসেছে। আর শরৎ মানেই উমার ঘরে ফেরার সময় হয়েছে। বাঙালির সবথেকে শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। সারাটা বছর বাঙালি পৃথিবীর যে প্রান্তেই থাক না কেন এই উৎসবের অপেক্ষায় দিন গোনে। আর এই দুর্গাপুজো নিয়েই বহু যুগ যুগ ধরে বহু জায়গায় বহু ইতিহাস লুকিয়ে আছে। যেমন লুকিয়ে আছে উত্তর 24 পরগনা জেলার দত্তপুকুরে। দত্তপুকুরে কথিত আছে কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রর বংশধরেরা আজও বংশ পরম্পরায় দত্তপুকুর শিবালয় এলাকায় নৃসিংহরূপী দেবী দুর্গার পূজা করেন। মানে বলা যেতে পারে রাজা কৃষ্ণচন্দ্রের বংশধরেরা আজও আছেন দত্তপুকুরের শিবালয় এলাকায় এবং তাদের সেই রাজবাড়ির আদলে যে পুজো, বা বলা যেতে পারে বংশ পরম্পরায় নিয়ম করে সেই যে পুজো কিভাবে হয়, সেই পুজো কতদিন ধরে চলে, সবটুকুই আজ আমার এই প্রতিবেদনের মধ্য দিয়ে তুলে ধরবো আপনাদের সামনে। রাজা কৃষ্ণচন্দ্রের বংশধরদের দুর্গাপুজো দত্তপুকুরে আনুমানিক 355 বছরে পদার্পণ করেছে দত্তপুকুর বুড়োমার দালানের বুড়ি মায়ের পুজো। কথিত আছে রাজা কৃষ্ণচন্দ্রের বংশধর শিবচন্দ্র রায় দত্তপুকুরের শিবালয় এলাকায় আনুমানিক 355 বছর আগে সুটি নদী ধরে নৌবিহারে এসেছিলেন। প্রাকৃতিক বিপর্যয়ের ফলে দত্তপুকুরের শিবালয় এলাকায় সুটি নদীর তীরে নোঙর বাঁধেন এবং ক্লান্ত হয়ে সেই নোঙরেই তিনি নিদ্রা নেন। তার পরবর্তীতে দেবীর স্বপ্নাদেশ পান তিনি এবং এই শিবালয় এলাকায় সর্বপ্রথম নৃসিংহরূপী দেবী দুর্গার পূজা আরম্ভ করেন তিনি একটি তালপাতার কুঁড়ে ঘরে। সর্বপ্রথম তালপাতার ছাউনি দিয়ে পুজো শুরু করেন শিবচন্দ্র রায়। তার পরবর্তীতে সেই ধারাবাহিকতাকে এগিয়ে নিয়ে গিয়ে 2025 সালে 355তম বর্ষে পদার্পণ করেছে দত্তপুকুর বুড়োমার দালানের দুর্গাপুজো।
কৃষ্ণচন্দ্রের ভাই ছিলেন শিবচন্দ্র রায়। শিবচন্দ্র রায় আমাদের এখানে সুটি নদী আছে, নদীতে নৌকা বিহারে আসতেন। এসে একটা রাত্রে, ঝড় জলের রাত্রে উনি এখানে স্টে করেন। করে উনি একটা স্বপ্ন প্রদত্ত হয়, মায়ের এই মূর্তি স্বপ্ন প্রদত্ত হয়ে উনি এই মূর্তিটা তালপাতার একটা কুঁড়ে তৈরি করে এখানে মূর্তিটাকে স্থাপন করে পুজো শুরু করেছিলেন। আনুমানিক 355 বছর হয়ে গেল এই বছর নিয়ে। সেই থেকে এই পুজোটা সেইভাবে হয়ে আসছে। তারপর তো মন্দির হয়েছে, পুজো চলছে, এখন নিত্য পুজো হয়, এইভাবে চলছে।
বিভিন্ন জায়গায় দেবী মূর্তি পুজো হয়, কিন্তু সেই জায়গায় যেটা দেখা যাচ্ছে যে দেবী মূর্তির সঙ্গে যে সিংহ থাকে তার যে রূপ এবং এই বুড়োমার দালানে যে সিংহ মূর্তি তার রূপ একেবারে ভিন্ন। বিষয়টা
যে সময় সন্ধিটা হয়েছিল, সন্ধি যে লড়াইয়ের সময় যে সন্ধিটা হয়েছিল, নৃসিংহ মূর্তি ধারণ করেছিলেন, তখন মূর্তিগুলো চেঞ্জ হয়ে গেছিল এবং মায়ের হাতগুলো ক্লোজ হয়ে গেছিল। মায়ের দুটো হাত দেখা যায় দৃশ্যমান, দুটো হাত দৃশ্যমান, আর বাকি সব কাঁধের মধ্যে থাকে, চুলের মধ্যে লুকোনো থাকে। আর সিংহটা ঘোড়ামুখী ছিল, ঘোড়ামুখী সিংহই আমাদের যেটা, এটা ঘোড়ামুখী ছিল।
এইভাবে উনি স্বপ্ন প্রদত্ত হয়ে সেই মূর্তি প্রতিষ্ঠা করেছে।
শিবচন্দ্র রায় তিনি একেবারে শুরু করেছিলেন এই পুজোটা।
হ্যাঁ, এই পুজোটা শুরু করেছিলেন শিবচন্দ্র রায়।
স্বপ্ন প্রদত্ত হয়ে।
হ্যাঁ, এবং সেই শিবচন্দ্র রায়ের নাম অনুকরণেই আমাদের গ্রামের নাম শিবালয় হয়েছে। বহু দূর দূরান্ত থেকে মানুষরা আসেন, জানেন, প্রতি বছর কাগজেও বেরোয়, খবর শুনে বহু লোক আসেন, বহু লোক। এখানে ডন্ডি খাটার একটা প্রবণতা আছে আমাদের পুজোর মধ্যে, পুষ্করিণীতে। তারপরে ধরেন আর ঐতিহ্য আছে, কিছু কিছু লোকের ধরো যাদের সন্তানাদি হয় না, তারা আসেন মায়ের কাছে প্রার্থনা করেন। আমাদের যজ্ঞের যে কলা থাকে সেই যজ্ঞের কলা খাওয়ানো হয়, তাতে করে সন্তানাদিও লাভ হয়েছে মায়ের আশীর্বাদে।
আমাদের জন্মাষ্টমীর দিন কাঠামো পুজো দিয়ে আমাদের পুজো শুরু হয়। সেই দিনকেই কাঠামো পুজো হয়ে পরের দিন থেকে আমাদের দালানেই ঠাকুর গড়া হয়, ঠাকুর তৈরি হওয়া শুরু হয়ে যায় এবং তখন থেকেই বাচ্চা বুড়ো সবাই দালানে আসা যাওয়া করতে থাকে। এরপরে কৃষ্ণপক্ষের নবমী আগামী 15ই সেপ্টেম্বর আমাদের বোধন শুরু হয়ে যাবে। বোধন শুরু হয়ে গেলে আমাদের পুজো মোটামুটি শুরু হয়ে যায়। কৃষ্ণপক্ষের নবমী থেকে শুক্লপক্ষের দশমী পর্যন্ত 17 দিন ধরে পুজো চলে। এই পুজোতে প্রতিদিনই দুপুরে সকালে ভোগ, আরতি, চণ্ডীপাঠ হয় এবং বহু মানে পূজারীরা পুজো, বহু দর্শনার্থী পুজো দিতে মাকে দর্শন করতে আসে এবং মায়ের মূর্তি অল্প অল্প তৈরি হওয়া থেকেই সব ভিড় করতে থাকে মাকে দেখার জন্য। আর পুজো শুরু হয়ে গেলে পুজো দিতে এবং অঞ্জলি দিতে মায়ের কাছে সবাই আসে। প্রতিদিন ভোগ, আরতি, চণ্ডীপাঠ এগুলো তো হয় দিনের বেলা, আর সন্ধেবেলা ফল দিয়ে আমাদের মাকে আরতি করা হয়, সন্ধেবেলাও পুজো হয়। এই থেকেই পুজো শুরু হয়ে যায় আমাদের। মানে হই হই সারা গ্রাম তথা বাইরের থেকেও লোক তো প্রচুর পরিমাণে আসেই। এই 15 দিন ধরেও প্রচুর লোক বাইরে থেকেও আসে এবং গ্রামের এবং আমাদের নিজেদের আত্মীয় স্বজন তো আছেই, সবাই আসে, মাকে পুজো দেয়, পুজো দেখে, আরতি দেখে, সবাই খুব আনন্দ। মায়ের মানে পুজো কবে আসবে এইটা দেখার জন্য মানুষ মানে এ হয়ে থাকে।
রাজা কৃষ্ণচন্দ্রের পরিবারের সঙ্গে তার বংশধরদের পুজো এই দত্তপুকুরে।
হ্যাঁ।
ওই পরিবার থেকে কি এখনো কেউ আসেন এই পুজোতে?
হ্যাঁ, আমরাই তো বংশ আছি, তাছাড়া পরিবার তো এখন অনেক হয়ে গেছে। রাজা কৃষ্ণচন্দ্র রায়ের যেমনি রায় পরিবারেরও আছে, তেমনি আরো মেয়েদের পরিবার চ্যাটার্জি, রায় চৌধুরী ইত্যাদি, আরো আর কেউ বিক্রি করে দিয়েছে সেই পরিবার, এরকম বিভিন্ন পরিবার এখন যেরকম হয় বহু বছর হতে হতে বিভক্ত হয়ে সকলে মিলে এবং পাড়ার সবাই যে যেরকম মানে ইয়ে করে সবাই মিলেই উদ্যোগ নিয়ে এই পুজোটা করা হয়। এত বড় পুজো, এত লোকের ভিড় একজনে করা সম্ভব না, এখন সকলে মিলেই করা হয়। আমাদের এখানে মা নৃসিংহ রূপে, এটা কৃষ্ণনগরের যে রাজা কৃষ্ণচন্দ্র রায়ের বাড়িতে যে মূর্তি, নৃসিংহ রূপে মা এখানে পূজিত হন। আর এখানে আমাদের মায়ের দুটো হাত মানে দেখা যায় দৃশ্যমান দুটো, আর একখানা লুকায়িত থাকে আর চুলের ভেতর। আর ঘোড়া, আমাদের ঘোড়া, মায়ের বাহন হচ্ছে ঘোড়া রূপী সিংহ, মানে ঘোড়ার মুখ আর পায়ের থাবা হচ্ছে সিংহের, ঘোড়া রূপী সিংহ। এটা কৃষ্ণনগরের মূর্তির অনুকরণেই এই মূর্তি একই ওনাদের মানে বংশধর শিবচন্দ্র রায় ওই ঠাকুরের মূর্তি অনুযায়ী এখানেও ঠাকুর স্থাপন করেছিলেন এবং সেই রীতি অনুযায়ী কৃষ্ণপক্ষের নবমীতে পুজোও শুরু করেছিলেন, সেই অনুযায়ী হয়ে আসছে।
আমি আমার জ্ঞান থেকেই আমি দেখছি ওই একই কাঠামোর ওপর ঠাকুর তৈরি হচ্ছে, মায়ের মূর্তি একই কাঠামোতে তৈরি হচ্ছে এবং ওই প্রত্যেক বছর ওই একই কাঠামো, সেই প্রথম থেকেই ওই কাঠামোর উপরেই হচ্ছে। হ্যাঁ, কখনো সখনো একটু আধটু রিপেয়ার করতে হয়েছে। রইল ঠাকুর বিসর্জনের প্রথা, এখানে রহমত আলী বলে একজন আছেন, উনি স্বপ্ন পেয়েছিলেন মায়ের, তাই জন্য উনি এখানে জানালে পারে। সেই থেকে এখন আমাদের শিবালয় মোড়ে দশহরার দালান আছে একজন দশমায়, সেখানে একটু ঘোরানো হয়। আর রহমত আলীর বাড়ির সামনে তিন পাক ঘোরানো হবেই, একদম নিয়ম করেই আমাদের এটা হয় প্রত্যেক বছর। তারপরে সোজা আমাদের আড়ংঘাটে বিসর্জন করা হয়। বিসর্জনে প্রচুর লোক হয়, কয়েক হাজার দর্শনার্থী আসে।
বুড়োমার দালান থেকে আড়ংঘাটা ঘাট পর্যন্ত বুড়োমার যে মূর্তি, সেই মূর্তি নিয়ে যাওয়ার জন্য বিশেষ কিছু মানুষ দায়িত্ব সহকারে করেন, তারা কারা এবং কেন?
এখানে আমাদের কায়পুত্র পাড়া রয়েছে। এই কায়পুত্র পাড়া সেই তখনকার সময় জমিদার বংশের সেই সময়কার সিস্টেম যেগুলো ছিল, ওনারা ওখানে ওনাদের থাকতে দিচ্ছিলেন, কিছু খাস জমি দিচ্ছিলেন, থাকবেন, তার পরিবর্তে ওনারা এই ঠাকুরের এই সমস্ত বিসর্জন টিসর্জন এইগুলো করবেন। এবং এটা সম্পূর্ণ বাঁশের উপরে পালকি সিস্টেম আর কি, কাঁধে করে এদেরকে নিয়ে যেতে হয়, এরাই নিয়ে যায় এখনো। তো সঙ্গে সঙ্গে কিছু ইয়াং ছেলে এদিক ওদিক থেকে এসে মায়ের এখানে কাঁধ লাগায় সবাই, একটা বিশাল আনন্দের ব্যাপার এটা।
দত্তপুকুর শিবালয় বুড়োমার দালান থেকে আড়ংঘাটা ঘাট, তাও আনুমানিক ক কিলোমিটার রাস্তা?
0.75 কিলোমিটার।
আর এই এতটা পথ সম্পূর্ণ কাঁধে করে পালকির মতো করে
একদম কাঁধে করে যায় এবং পেছন পেছন মহিলা, বাচ্চা, বৃদ্ধ বৃদ্ধা সবাই দৌড়তে থাকে পেছন পেছন, কয়েক হাজার লোক।
সেক্ষেত্রে এই যে এত ইতিহাস, এত ঐতিহ্য ঘেরা এই পুজো, দর্শনার্থী তো ভিড় জমে, সেটা সামাল দিতে কি কি ব্যবস্থা রাখেন আপনি?
দেখুন, এখানে আমাদের পুলিশ প্রশাসন, দত্তপুকুর পুলিশ প্রশাসন আমাদের যথেষ্ট সহযোগিতা করে। পাশে আমরা সিকিউরিটি রাখি, নাইটের জন্য কিছু সিকিউরিটি রাখি, সঙ্গে পুলিশ প্রশাসনও থাকে। আর আমরা এখানে যত এই আমাদের সামনে যে ক্লাব আছে শিবালয় সমবেত সংঘ, সেই ক্লাবের মেম্বার্সরাও আমাদের এখানে সহযোগিতা করে সবাই। আমাদের পাড়ার কিছু ইয়াং যারা ক্লাবের সঙ্গে জড়িত না, তারাও সহযোগিতা করে। পাশাপাশি আমরা পরিবারের যারা রয়েছি সবাই আমরা একদম মানে কোমর বেঁধে নেমে পড়ি।
2025 সালের শারদ উৎসব বুড়োমার দালান কততম বর্ষে পদার্পণ করল?
355 বছর এবারে চলছে।
হ্যাঁ, এর যে পিছনের যে ইতিহাসটা, রাজা কৃষ্ণচন্দ্রের বংশধর বা তার ভাই শিবচন্দ্র রায়, তার এখানে যে নোঙর বাঁধার বিষয়টা কি আছে, কিভাবে এখানে মাতৃ প্রতিমা বা পুজো শুরুটা হলো?
যেটা শুনেছি আমি আমার শ্বশুর মশাইয়ের থেকে মুখ থেকে, যে এখানে রাজা শিবচন্দ্র রায় উনি এখানে এসেছিলেন, নৌকো বিহারে এসেছিলেন। এই আমাদের এখানে সুটি নদী আছে, এটা আরো চওড়া ছিল তখন, জাহাজটা সবই আসতো এখান দিয়ে। তা সেই সময় উনি এখানে ব্যবসার এতে আসছিলেন, এসে এখানে থাকেন রাত্রিবেলা। সেই রাত্রেই উনি এখানে স্বপ্নাদেশ পায় যে এইভাবে এই মূর্তিটাকে ঠিক যেভাবে মূর্তি তৈরি হচ্ছে এই স্বপ্নই উনি পেয়েছিলেন। এবং উনি প্রথমে যখন তৈরি করেছিলেন সেই মোটা মাটির দেয়াল তালপাতা ছাউনি দিয়ে তৈরি করেছিলেন। পরবর্তীকালে এইটা 35 ইঞ্চি দেয়াল করে সেই আগেকার জমিদারের বাড়িতে যেমন হয় ওইভাবে মন্দির হয়েছিল। কিন্তু এবার দিনে দিনে আস্তে আস্তে মেনটেনেন্সের অভাবে সেগুলো ভাঙাচোরা হয়ে যাচ্ছিল। পরে গিয়ে আমরা সমস্ত এই দত্তপুর অঞ্চলের সমস্ত মানুষের সহযোগিতা আমরা এই মন্দিরটাকে আবার নতুন ভাবে তৈরি করেছিলাম, সংস্কার করেছি।
আগামী কবে থেকে পুজো মণ্ডপ জমজমাট শুরু হয় মানুষের ভিড়ে?
অ্যাকচুয়ালি আমাদের 15 তারিখ জমজমাট বলতে সারা বছরই জমজমাট, তবুও মানে মেনলি পুজো হিসেবে যেটা 15 তারিখ থেকে আমাদের পুজো শুরু হয়ে যাচ্ছে, মোটামুটি চলবে। অনেক দূর দূর থেকে পুজো দিতে আসে, ওই 15 দিন ধরে 17 দিন ধরে যে পুজোটা শুরু হয়েছে। তারপরেও আমাদের অ্যাকচুয়ালি যে ভিড়টা হয় ষষ্ঠী থেকে। তা আমি সমগ্র দত্তপুকুর নয়, সমগ্র পশ্চিমবঙ্গ সমস্ত মানুষকে, সমস্ত ভক্তদের আমি অনুরোধ করব, একবার আসুন আমাদের মায়ের এই মন্দিরে এসে। এই মন্দির শুধু আমাদের নয়, আপনাদেরও মন্দির। আপনাদের মন্দির আপনারা সহযোগিতা করুন, আমরা যেন আপনাদের পরিষেবা সম্পূর্ণরূপে দিতে পারি, চেষ্টা করব আপনাদের পরিষেবা দিতে, যাতে আপনারা এখানে এসে বিফল না হয়ে যান। আমাদের এখানে মানত করে অনেকের বাচ্চা হয় না, সে সমস্ত মহিলাদের দেখা গেছে নবমীর দিন হোমের কলা, পোড়া কলা খাইয়ে তাদের বাচ্চা হয়েছে, তারাও এসেছে, অর্নামেন্ট দিয়ে পুজো দিয়েছে। যে যেভাবে মানত করে, যার যেমন আর্থিক সঙ্গতি সেরকম ভাবেই। এরকম অনেক বহু দূর দূর থেকে আসে। এছাড়াও নর্মালি এমনি মানত করে রাখে, ডন্ডি খাটে প্রায় 700-800 লোক ডন্ডি খাটে, তারাও মানত করেই রাখে। তারা সাকসেস হয়, যখন সফল হয় তখন এসে এখানে মাকে এখানে পুজো দিয়ে যায়। অতীতে শুনেছিলাম এই যে কায়পুত্র পাড়া যারা রয়েছে এরাই এসে এখানে লাঠি খেলতো, তবে এই মুহূর্তে আর এইগুলো হয় না, এগুলো সব বন্ধ হচ্ছে এখন। কারণ হচ্ছে তখনকার যে জনসংখ্যা ছিল সেই হিসেবে ফাঁকা থাকতো, কিন্তু বর্তমানে যে জনসংখ্যা হয়েছে তাতে করে আমাদের মন্দিরের জায়গা হিসেবে মানুষ হয়ে গেছে বেশি, যার ফলে আমরাও হয়তো সেই 100% পরিষেবা মানুষকে দিতে পারি না হয়তো, সেই জন্য আমরা ক্ষমা প্রার্থী সকল ভক্তদের কাছে। আর তবু আমরা চেষ্টা করি সবসময়ের জন্য যাতে কেউ দুঃখ না পায়, কেউ যেন এখানে এসে ঠিক মতন তার পুজো দিয়ে তার প্রসাদের ডালাটা যেন ঠিক মতন পেয়ে যায়। ভোগ যতদূর সম্ভব আমরা চেষ্টা করি একটুখানি হলেও যেন, এক চামচ হলেও যেন সে পায়, এগুলো আমরা চেষ্টা করি। সে লাঠি খেলা মেলা আর এখন আর হচ্ছে না।
বর্তমান দিন বা এই যে পুরনো পুজোর সঙ্গে একটা বলি প্রথা লেগেই থাকে, এই পুজোর সঙ্গে কি তেমন কিছু আছে?
হ্যাঁ, আমাদের এখানে বলি হয়। আমরা গল্পে শুনেছি আগে ছাগলের বলি হতো, কিন্তু পরবর্তীকালে কোনো কারণে সেটা বন্ধ হয়ে গিয়ে এখন ওই ফল বলি হয়। ফল বলতে আপনার ওই চাল কুমড়ো, কলা, আখ, এই সমস্তগুলো বলি হয়।
দত্তপুকুরে একাধিক পুজো, কিন্তু সেখানেও এই বুড়োমার বিসর্জন নিয়ে একটা ইতিহাস আছে, বিষয়টা
বিষয়টা হচ্ছে দেখুন, 355 বছরের পুজো এটা। আমরা যেটা চোখে লক্ষ্য করি যে যে যেখানেই থাকুক না কেন বুড়ো মার দর্শন একবার করবে, সেরকম ভাবেও প্রত্যেকের হয়তো আলাদা করে একটা সম্মান মাকে, যে মায়ের যতক্ষণ না বিসর্জন হবে কেউ বিসর্জন দেবে না, এরকম ভাবে মায়ের একটা ব্যাপার থাকে। সেই জন্য সেই মানুষগুলো তাকে সম্মান দেয় যে এই মায়ের বিসর্জন হলে তারপরে সমস্ত উদ্যোক্তারা যারা আছেন তারা সেই ঠাকুর বিসর্জন করে।
মানে এটা কি বলা যেতে পারে যে বুড়োমার বিসর্জন না হওয়া পর্যন্ত দত্ত অন্য
কেউ দেয় না, কেউ বিসর্জন দেয় না। যার ফলে তারা আমাদের থেকে টাইম টেবিলটা জানতে চায় যে আমরা কখন বিসর্জন দিচ্ছি, দিলে তারা আবার সেইভাবে প্রস্তুতি নেবে যে তাদের ঠাকুর বিসর্জন দেওয়ার জন্য।
মানে দত্তপুকুরের প্রথম শুরুর পুজো বুড়োমাকে দিয়ে এবং বিসর্জন
একদম একদম একদম। পুজোটাও তো শুরু আমাদের 17 দিন আগে থাকতে পুজো শুরু হয়ে গেছে, হয়ে যাবে। এই 15 তারিখ থেকে আমাদের পুজো শুরু, আপ টু দশমী পর্যন্ত চলবে। আমাদের সিঁদুর পরানো হবে 10টা 10:30টার সময় থেকে, মানে সব সিঁদুর পরানো শুরু হবে।
সকাল।
হ্যাঁ, সকাল 10টা থেকে আপ টু সেই সন্ধ্যেবেলা 6টা 6:30 পর্যন্ত। সেদিনকারও এত মহিলাদের ভিড় হয় যে আমরা নাজেহাল হয়ে যাই। আমরা এখানে একটু চেঁচামেচি করি যাতে করে সবাই পড়াতে পারে, তা নাহলে টাইম হয়ে গেলে ঠাকুরকে আমাদের বিসর্জন দিতে হবে। তাহলে কিছু মহিলা যদি ফেরত যায়, আমরা চাই না যে কেউ ফেরত যাক, অন্তত মায়ের মুখে একটু মিষ্টি আর অন্তত সিঁদুরের টিপটাও যেন পড়াতে পারে।